Guys, Nabadwip Dham railway station হচ্ছে Nabadwip Bandel Katwa connecting junction station. এই স্টেশনের সুন্দর নতুন রূপে সাজানো হয়েছে নবদ্বীপ ধাম স্টেশনকে, তাই nabadwip dham station দেখাচ্ছি। এইটি হচ্ছে নবদ্বীপ স্টেশন ধাম স্টেশনের বাইরে দিকটা দেখাচ্ছি। ডান দিকে দেখতে পাচ্ছ টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টারে দুটি সেদান জেনারেল টিকিট পাওয়ার জন্য সামনে দুটো দেখো কম্পিউটার রয়েছে, সেখান থেকে টিকিট দিচ্ছে। এছাড়া দুটি তিনটি রিজার্ভেশন কাউন্টার রয়েছে, তাই তোমাদের দেখাচ্ছি টিকিট ঘরের ইয়েটা। এই দেখতে পাচ্ছ পাশেই দেয়ালে টাইম টেবিল আছে ট্রেনের, দেখছো। যারা রিজার্ভেশন কাটবে তারা ঘরের মধ্যে কম্পিউটার সংরক্ষণের জন্য আছে। বাইরের দিকটা দেখাচ্ছি, এই ভেতরে স্টেশনটা দেখাচ্ছি। দেখো নবদ্বীপ ধাম স্টেশনে সুন্দর, এত সুন্দর করেছে দেখার মতো। দেখো চারটি প্ল্যাটফর্ম আছে, এক দুই তিন চার, চারটি প্ল্যাটফর্ম তোমাদের দিচ্ছি। এখন সচরাচর দুই তিন দিয়ে ট্রেন বেশি চালা চলাচল করে। আপের ট্রেনগুলো সমস্ত তিন নম্বর দিয়ে আসে, আর ডাউনের ট্রেনগুলো সমস্ত দু নম্বর প্ল্যাটফর্মে আসে, আর এক্সপ্রেস ট্রেন সমস্ত আসে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে। তাই তোমাদের দেখাচ্ছি দুপুরবেলা। দেখো nabadwip dham railway station থেকে কানেক্টিং, এখান থেকে নামলে পরে বাসে করে তোমরা গৌরাঙ্গ ব্রিজ পার হয়ে কৃষ্ণনগরের সাথে যোগাযোগ আছে, এবং আরও সব নবদ্বীপ ঘুরতে আসলে মায়াপুর যাওয়ার সমস্ত যোগাযোগ আছে। এখান দিয়ে বহু এক্সপ্রেস ট্রেন যায়, আট জোড়া এক্সপ্রেস ট্রেন এবং লোকাল ট্রেন চলে কুড়ি জোড়া, সরি দশ জোড়া লোকাল ট্রেন চলে। লোকাল ট্রেন চালু আছে, কিছু আর আছে ব্যান্ডেল, আর কিছু আছে হাওড়া ডাইরেক্ট। এবং আর এক্সপ্রেস ট্রেনের কথা তো তোমাদের বললাম। এখানে তুমি দেখতে পাবে স্টেশনগুলোতে সবসময় সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রেখেছে নবদ্বীপ ধাম জংশন স্টেশনে। তোমাদের সকলে জানা আছে ইস্টার্ন রেলের একটি শাখা এটি, এদের ইয়ে হাওড়া ডিভিশনের আন্ডারে। তা এখানে স্টেশনগুলোতে দেখছো সমস্ত সুন্দর প্ল্যাটফর্ম আচ্ছাদিত আছে। আর এখানকার যে প্ল্যাটফর্ম আছে এই হচ্ছে দ্বিতীয় বৃহত্তম প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মের ওয়ার্ল্ড একটি নাম আছে। এটা লম্বায় প্রায় তোমার লংগেস্ট সাতশো কুড়ি মিটার মতো প্ল্যাটফর্মগুলো লম্বা আছে। এই দেখো এখানে তোমার এক্সিলেটার রয়েছে দুটো, ডাউন ডাউন ডাউনের জন্য, ওপরে ইয়ে প্ল্যাটফর্ম পার হওয়ার জন্য, কিন্তু আপের ইয়ে পোর্শন নেই। এদিকে দুটো লিফটও আছে, লিফটে করে তোমরা চলে আসতে পারবে। তাই দেখাচ্ছি তোমাদের। দেখো এই আধুনিকরণ ওয়েটিং রুমগুলো, সুন্দর ওয়েটিং রুম আছে, কিন্তু আরও সব প্রজেক্ট তৈরি হচ্ছে এখানে। তাই দুপুরবেলায় তোমার দৃশ্যটা দেখাচ্ছি। দেখো নবদ্বীপ রেলওয়ে স্টেশন খুব ব্যস্ত স্টেশন। এখানে সমস্ত ঘুরতে ভ্রমণ যাত্রীরা যারা আসে তারা সবাই nabadwip dham station থেকে যাতায়াতের সুবিধা বলে তারা যাতায়াত করে। আর নবদ্বীপ ধাম জংশন স্টেশন দেখো, এই এখন লোকাল ট্রেন ঢুকছে। দেখো ট্রেনটি ঢুকছে এখন কাটোয়ার দিক থেকে, এই ট্রেনটি যাবে ব্যান্ডেল। এই দেখতে চলমান সিঁড়ি, এখানে সামনে দিয়ে এখান দিয়ে উঠতে হয়, দেখাচ্ছি তোমাদের। আর ডান দিকে দেখতে হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম, এটা হচ্ছে লিফট এরিয়া, এটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। আরেকটি ব্যান্ডেল যাওয়ার জন্য গাড়ি চলে এসছে, আরেকটি দেখাচ্ছি তোমাদের। যাই হোক বন্ধুরা, নবদ্বীপ রেল স্টেশনের ভিডিওটি তোমাদের কাছে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং বন্ধুদের বেশি বেশি শেয়ার করবে। আর যদি তোমাদের ইচ্ছা হয় তবে ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবে। আজ আমি এখানেই রাখছি, দেখা হচ্ছে আমার পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সেফ থাকো।